আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে D6HW Phantom এই ড্রোন ক্যামেরাটির ফ্লাইং ভিডিও দেখাবো আপনাদের মাঝে। আপনারা অনেকেই কিন্তু চেয়েছিলেন যে ফ্লাইং ভিডিও দেখতে, এই ড্রোন ক্যামেরাটা কেমন ফ্লাইং করে সেটাই ফ্লাইং করবো আপনাদের মাঝে। আর আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে বেশি বেশি কমেন্ট করবেন। বন্ধুরা, এর আগে আপনারা Unboxing দেখেছেন, যেহেতু আমি ফ্লাইং করব সেহেতু একটা ছোট Unboxing করে দেখিয়ে দিই। যারা দেখেছেন Unboxing ভিডিও কী কী আছে তারা তো দেখেছেন, কিন্তু যারা দেখেন নাই তারা তো দেখেন নাই। এই জন্য আর কি আজকের এই ছোট্ট একটা Unboxing এবং সাথে প্লাস ফ্লাইং। আমরা হোয়াইট কালার ড্রোন ক্যামেরাটা পেয়ে যাচ্ছি। এখানে আমরা পেয়ে যাচ্ছি মোবাইল রাখা সুন্দর একটি মাউন্ট। তারপরে এখানে পেয়ে যাচ্ছি আমরা দুইটা পাখা এবং স্ট্যান্ড, ড্রোনের যে স্ট্যান্ড সেই স্ট্যান্ডটা পেয়ে যাচ্ছি। আমার কাছে এখন খুব জরুরি হচ্ছে ড্রোনের এই স্ট্যান্ড চারটা, তিনটা বের হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এখানে তিনটা স্ট্যান্ড পাচ্ছি, কিন্তু এখানে ছোট ছোট নাট ছিল, পড়ে গেছে আমার হাত থেকে। এটা আমি আবারও রেখে দিচ্ছি। যা হবে আপনাদের সাথে লাইভেই হবে। এখানে দুইটা পাখা আছে, একটি স্ক্রুড্রাইভার আছে, আমি এটাও রেখে দিচ্ছি। আমার এই চারটা স্ট্যান্ড প্রয়োজন হবে, কারণ মাটি থেকে 1 ইঞ্চি হলেও উপরে রাখতে হবে ড্রোন ক্যামেরাটা। দেখেন, এটা হচ্ছে রিমোট, এটা হচ্ছে ড্রোনের রিমোট। আমরা এখানে মোবাইল রেখে লাইভ দেখতে পারবো। এটা হচ্ছে মোবাইল রাখা মাউন্ট, আগেই দেখিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে আপনাদের ড্রোন। এখন আমি কি করব, একটু ড্রোনে আর স্ট্যান্ডগুলো লাগিয়ে নেব। সরি, আমরা স্ট্যান্ডগুলো লাগিয়ে নিচ্ছি। এই যে স্ট্যান্ডগুলো লাগাতে হলে অবশ্যই আমাকে পয়েন্ট পয়েন্ট মিলাতে হবে, পয়েন্ট যদি না মিলে তাহলে হবে না। তো বন্ধুরা, আমরা বাইরে চলে আসলাম, ড্রোন ক্যামেরাটা অন করতেছি, অন করলাম এবং বাতিটা জ্বলে উঠলো। এখন আমার অন করতে হবে রিমোটটা। রিমোটটা অন করে জাস্ট বাম পাশে জয়স্টিক বাটন, সামনের দিকে একবার দেবো, পিছনের দিকে একবার নেবো, ড্রোনের সাথে কানেক্ট হয়ে গেল। পাখা ঘুরতেছে, ব্যাটারি ডাউন, আমার চার্জ দেওয়া কম হয়েছে। এখন আমি কি করব তাহলে, এটা ওড়াতে হলে অবশ্যই আমাকে ব্যাটারি চার্জ করতে হবে। আর আপনারা যখন নেবেন তখন অবশ্যই 4 থেকে 5 ঘন্টা ফুল চার্জ করে তারপরে দেন ফ্লাইং করতে যাবেন। এর আগে ফ্লাইং করতে গেলে কিন্তু এভাবে আমার মতন সমস্যায় পড়তে হবে। আমি আবার রিমোট বন্ধ করে দিচ্ছি, যে আমি আবারও অন করলাম, যে রিমোটটা অন করলাম, দেখেন চার্জ মানে সব কিছু ঠিক আছে, জাস্ট চার্জ কমের জন্য আমার এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। দেখেন পাখা ঘুরতেছে এবং এই যে আলো লাফাতেছে, দেখেন গ্রিন আলোটা লাফাচ্ছে, কারণ ব্যাটারিতে চার্জ নাই, আমাকে সিগন্যাল দিচ্ছে। তো বন্ধুরা, আমরা যখন পরবর্তীতে ফ্লাইং করতে আসব অবশ্যই ব্যাটারিটা ফুল চার্জ করে আসব। আর অবশ্যই আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন চার্জ করে নেবেন, কারণ এই ড্রোন ক্যামেরা চার্জ করা থাকে না। এবং আমি যখন ডেলিভারি করব তখন অবশ্যই আপনাদের মাঝে চার্জ করে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা ক্যামেরার টেস্ট ভিডিও দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই ক্যামেরা টেস্ট ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।
আমরা ফাইনালি ব্যাটারি চার্জ করে আবারও ফ্লাইং করতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের সেই D6HW phantom এই ড্রোন ক্যামেরাটি হোয়াইট কালার, আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাই হচ্ছে। দেখেন কত সুন্দরভাবে ফ্লাই হচ্ছে এবং আমি কিন্তু এটা এক হাত দিয়ে কন্ট্রোল করতেছি এবং আপনাদের মাঝে ফ্লাইং করে দেখাচ্ছি। এই ড্রোন ক্যামেরাটাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4500 টাকায়। 4500 টাকায় দারুণ সুন্দর ড্রোন ক্যামেরা পেয়ে যাচ্ছেন। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর D6HW phantom এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছে দুইটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং রেড কালার। আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন। আর যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি আবারও একটু ফাঁকা জায়গাতে চলে আসলাম আপনাদের মাঝে দেখানোর জন্য। তবে এটা যদি আপনি নিরিবিলি জায়গায় ওড়ান তাহলে অবশ্যই একদমই স্টেবল উড়বে। দেখেন এটাই হচ্ছে সেই ড্রোন ক্যামেরাটা আমি ফ্লাই করে দিয়েছি, সামনে দেখতে পাচ্ছেন। দেখেন বন্ধুরা, খুবই সুন্দরভাবে ফ্লাই হচ্ছে এবং একটা ব্যাটারি দিয়েই আপনারা প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারবেন। এবং এটার ড্রোনের যে ক্যামেরা আমি দেখেছি, এই ক্যামেরাটা দিয়ে মোটামুটিভাবে আপনারা একটা কাজ সম্পাদন করতে পারবেন এবং এটা ভালো কাজে লাগাতে পারবেন। তো আপনারা যদি D6HW phantom এই ড্রোন ক্যামেরাটা কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনের ওপর দেওয়া নাম্বারে কল করুন, 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা, ভিডিও কোয়ালিটি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু পরবর্তীতে নিয়ে আসবো ভিডিও কোয়ালিটি কেমন এই ড্রোনের। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।